সারাদিনে আমরা কত কিছুই না খাই, আর রাতের খাবার হয় সারাদিনের শেষ খাবার। সকাল থেকে লেবু মধুর জল দিয়ে দিন শুরু হয় আর ইতি এখানেই। যে কারণে রাতে হালকা খাবারের পরামর্শ দেওয়া হয়। সেই সঙ্গে শরীরও যাতে হালকা থাকে সেদিকটাও খেয়াল রাখতে বলা হয়। কারণ রাতে ভারী খাবার খেলে যেমন হজমের সমস্যা হয়, তেমনি ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। তাছাড়াও এমনও কিছু খাবার আছে যেগুলো রাতে খেলে আপনার শরীরের মারাত্মক ক্ষতি করতে পারে। এমন অনেক খাবারই আমরা রাতে খাই যা হয়তো আমাদের শরীরের জন্য মোটেও ঠিক না। আজকে জানাবো এমনই কিছু খাবার সম্পর্কে যেগুলো আমরা সকলেই কম বেশি রাতে খাই, কিন্তু খাওয়া মোটেও উচিত নয়। নাম্বার ওয়ান, ভাত। মাছে ভাতে বাঙালি আমরা, ভাত না খেলে তো অনেকের ঘুমই হয় না। তবে জেনে রাখুন, ভাত রক্তের সুগার লেভেল দ্রুত বাড়িয়ে দেয়। বিশেষজ্ঞরা বলছেন একশো পঞ্চাশ গ্রাম ভাতে দুইশো ক্যালোরি থাকে। পেটে চর্বি জমার অন্যতম কারণ হিসেবেও দায়ী করা হচ্ছে এই ভাতকে। তাই প্রয়োজনের বেশি ভাত খাওয়ায় ইতি টানতে না পারলে ওজন বৃদ্ধির পাশাপাশি শরীরে বাসা বাঁধবে নানান জটিল রোগ। নাম্বার টু, রুটি। রাতে রুটি খান অনেকেই। অনেকেই ভাবে ভাতের চেয়ে রুটি স্বাস্থ্যকর বেশি, কিন্তু সকলেই যে আটা রুটি খান তা নয়। অনেকে আবার ময়দার রুটিও খায়। তবে পুষ্টিবিদরা জানাচ্ছেন আটা হোক কিংবা ময়দা, রাতে এই ধরনের খাবার খাওয়া একেবারেই ঠিক নয়। বিশেষ করে রাতে যাদের খাবার খেতে অনেক দেরি হয়ে যায় তাদের এই ধরনের খাবার এড়িয়ে চলাই প্রয়োজন। হজমের সমস্যা দূরে থাকবে এর ফলে। যদি খেতেই হয় তবে ডিনার সাতটা বা আটটার মধ্যে শেষ করে ফেলুন, সেক্ষেত্রে আপনি রুটি খেতেই পারেন। নাম্বার থ্রি, সালাদ। আমরা সবাই মনে করি সালাদ একদম সুপার ফুড, কোনো ক্যালোরি নেই। ওজন কমানো হোক বা শরীর ঠিক রাখা, সালাদের তো বিকল্পই নেই। তবে অনেকেই হয়তো জানে না যে রাতে সালাদ খাওয়া মোটেও ঠিক নয়। বিশেষ করে ঠান্ডা সালাদ রাতে একেবারেই চলবে না। এতে উল্টো শরীরে ফ্যাটের পরিমাণ বেড়ে যায়। যেহেতু রাতে পরিপাক ক্ষমতা কমে আসে, যে কোনো খাবারই হজম হতে বেশি সময় লাগে, তাই রাতে এড়িয়ে চলুন সালাদ। নাম্বার ফোর, ভারী খাবার। ভারী খাবার খেলেও শরীর ভারী লাগে। ভারী খাবার শরীরে হজম হতেও প্রচুর সময় নেয়। ভারী খাবার যেমন বিরিয়ানি, পোলাও, কোরমার মতো খাবারগুলো রাতে খাওয়া মোটেও উচিত নয়। এসব খাবার রাতের বেলা আমাদের পাকস্থলী ঠিকমতো প্রসেস করতে পারে না, ফলে এসব শরীরে মেদ হিসেবে জমা হয় এবং এর থেকে অ্যাসিডিটি সহ ওজনও বাড়তে পারে। ফলে রাতে একদমই এড়িয়ে চলুন ভারী খাবার। নাম্বার ফাইভ, শাক পাতা। সাধারণত সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, বিভিন্ন ভিটামিন যেমন ভিটামিন ই, কে, সি এবং বি থাকে বলে আমরা জানি। আমাদের জানায় কোনো ভুলও নেই। পাওয়ার হাউস হিসেবে পরিচিত এই শাক পাতাগুলোতে এত উপাদান থাকার ফলে এটি হজম হতেও সময় নেয়, হতে পারে গ্যাসের সমস্যাও। আর রাতে আপনার শরীরের প্রয়োজন বিশ্রাম। তবে রাতে শাক পাতা জাতীয় খাবার খেলে পাকস্থলীর জন্য সেই খাবারকে ভাঙতে ভাঙতে লাগে অনেকটা সময়। ফলে আমাদের রাতের খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে শাক পাতা।
Number six, tomato. টমেটোর তরকারি হোক, সালাদ বা সস, টমেটোর প্রতি আলাদা ভালোবাসা আছে বাঙালিদের। অনেকে তো কাঁচাও খায়। তবে এটি আপনার ঘুমের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, কারণ টমেটোতে আছে টাইরামিন, মানে এক ধরনের অ্যামিনো অ্যাসিড যা মস্তিষ্কের কার্যকলাপ বাড়িয়ে দেয়, যা ঘুম আসতে দেয় না। এছাড়া এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় রাতে ঠিকমতো হজম হয় না, ফলে অ্যাসিডিটিও বেড়ে যায়। তাই বিশেষজ্ঞরা এটিকে রাতের খাদ্য তালিকা থেকে দূরে রাখার পরামর্শ দেন। নাম্বার সেভেন, ফুলকপি। ফুলকপির তরকারি কে না পছন্দ করে? শীতের রাতে গরম গরম ফুলকপির বড়া বা তরকারির সাথে ধোয়া ওঠা ভাত, আহা আর কি লাগে। তবে বিশেষজ্ঞরা বলছেন উল্টো কথা। সাধারণভাবে স্বাস্থ্যের জন্য খুবই ভালো বলে ডায়েটে রাখার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। তবে ঘুমানোর আগে এটি খাওয়া উচিত নয় বলেও মনে করেন তারা। এই সবজি ভালো ঘুমের সম্ভাবনা নাকচ করে দিতে পারে, কারণ এতে উপস্থিত ফাইবার ঘুমানোর চেষ্টা করার সময়ও হজম হতে থাকে, ফলে ভালো মতো ঘুম হয় না। নাম্বার এইট, ভাজা পোড়া। তৈলাক্ত খাবার এমনিতেই যত কম খাওয়া যায় ততই ভালো, আর বিশেষ করে রাতে। রাতে তৈলাক্ত খাবার খেলে হজমের সমস্যা হয়, কারণ এতে প্রচুর পরিমাণে তেল চর্বি থাকে, যা ভাঙতে অনেক সময়ের প্রয়োজন হয়, যার ফলে ব্রেনকে সজাগ থাকতে হয়। এর ফলস্বরূপ রাতের বেলা ঠিকমতো ঘুম হয় না। এ কারণেই রাতে একেবারেই ভাজা পোড়া জাতীয় খাবার থেকে দূরে থাকুন। নাম্বার নাইন, টক দই। সাধারণত টক দই খাওয়া ভালো মনে হলেও আসলে তা নয়। বিশেষ করে যাদের সর্দি কাশির সমস্যা আছে তাদের পুরোপুরি এড়িয়ে যাওয়াই ভালো টক দই। নর্মালি দই খাওয়া যদিও খুব ভালো একটি অভ্যেস, তবে তার রাতের বদলে দিনে খাওয়ার চেষ্টা করুন। শুধু ঠান্ডা নয়, হজমের সমস্যা থাকলেও রাতে দই খেতে বারণ করেন চিকিৎসকেরা। নাম্বার টেন, ঝাল খাবার। ঝাল খাবার এমনিতেই অতিরিক্ত খাওয়া ভালো না, তার উপর যদি সেটা হয় রাতে তাহলে তো আরো আগে বাদ দিতে হবে। ঝাল খাবারে থাকে অনেক মশলা এবং ক্যাপসিন, যা হজম হয় না সহজে। এছাড়াও যার ফলে হতে পারে পেট জ্বালা পোড়া, যা মোটেও কাম্য নয়। ফলে এর হাত থেকে বাঁচতে ঝাল খাবার এড়িয়ে চলুন রাতের বেলা। Number eleven, broccoli. Broccoli স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কিন্তু রাতে খেলে বিরাট ভুল করবেন, কেননা ব্রকলিতে উপস্থিত ফাইবার হজম হতে বেশ সময় নেয়, যার কারণে আপনার রাতের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। এর পাশাপাশি সকালে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যাও হতে পারে। তাই এই সবজি ডিনারে না খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। নাম্বার টুয়েলভ, তরমুজ। তরমুজ একটি স্বাস্থ্যসম্মত ফল হলেও রাতে সেটা না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আয়ুর্বেদের মতে রাতে যে কোনো ধরনের ফল খাওয়া থেকেই বিরত থাকতে বলা হয়, বিশেষ করে তরমুজ খেতে বারণ করা হয়েছে। রাতে ফল খেলে ডায়রিয়া, এমনকি কোনো কোনো ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও হতে পারে। চিকিৎসকদের মতে রাতের পরিবর্তে সকাল বা বিকেলের দিকে তরমুজ খাওয়ার আদর্শ সময়।
Number thirteen, coffee. অফিসে কাজ না মিটলে রাতে বাড়ি ফিরে কাজে বসতেই হয়। রাত জেগে পড়াশোনা হোক বা কাজ, এসব করার ফাঁকে কফির কাপে চুমুক দেন অনেকেই। মনোযোগ বৃদ্ধি করে কফি, কিন্তু মনোযোগ বৃদ্ধি করতে ব্রেনকে জাগিয়ে রাখে এটি। কফিতে থাকা ক্যাফেইন ব্যাঘাত ঘটাতে পারে ঘুমের। বিশেষ করে বেশি কফি খেলে পেট ফাঁপা, গ্যাসের সমস্যা বাড়তে পারে। ফলে রাতে এগুলো এড়িয়ে চলাই ভালো। নাম্বার ফোরটিন, গমের তৈরি খাবার। রাতে গম বা গম থেকে তৈরি খাবার এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছে আয়ুর্বেদ। অনেকেই রাতে গমের রুটি বা ছাতু খায় আজকাল। অনেকের বাড়িতে রাতে গমের রুটি খাওয়ার অভ্যাস। স্বাস্থ্যকর হলেও রাতে গম জাতীয় খাবার খেলে হজমের সমস্যা হয়, গ্যাস হতে পারে। বিশেষ করে যাদের খুব সহজে পেট খারাপ হয়ে যায় বা আমাশা হওয়ার সম্ভাবনা থাকে, তাদের তো রাতে একেবারেই গম খাওয়া ঠিক নয়। নাম্বার ফিফটিন, পানি। শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই। অবাক হওয়ারই কথা, কারণ আমরা জানি পানির অপর নাম জীবন এবং পানি শরীরকে টক্সিন মুক্ত করে, একথা সত্য। তবে ডাক্তাররা বলেন রাতের বেলা বেশি বেশি করে পানি না খেয়ে বরং সারাদিনে কিছুক্ষণ অন্তর অন্তর পানি খান। তবে রাতে যথাসম্ভব কম পানি পান করতে বলা হয়, কেননা এতে বারবার প্রস্রাব হয়ে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তাই সূর্যাস্তের পর পানি পান কমিয়ে দেওয়াই ভালো। এসব খাবার খেতে কিন্তু একেবারে বারণ করা হয়নি। এসব খাবার শরীরের জন্য উপকারী, তবে খেতে হবে সময় দেখে। খাদ্য তালিকা থেকে একদম বাদ দেওয়া যাবে না এগুলোকে। কোনো কিছু খাওয়ার আগে তার পুষ্টিগুণ আর কখন খেলে কেমন উপকার পাওয়া যাবে সেই হিসাব করে খেতে হবে। যদি একটি সুস্থ সবল দেহ ও মন চান তবে এইসব নিয়ম মেনে চলতে হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর তাদেরকেও ইম্পর্টেন্ট এই তথ্যগুলো জানিয়ে দিন যেন তারাও সুস্থ থাকেন। আর রাতের খাবার হিসেবে আপনার কোন খাবারটি সবচেয়ে বেশি প্রিয় সেটা কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না যেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে পারেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।